নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
আজ একেবারে শীতকাল স্পেশাল একটা পদ পেঁয়াজ শাকের চচ্চড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভাত রুটি দুটোর সাথেই খেতে এটা দুর্দান্ত লাগে, স্পেশালি গরম রুটি দিয়ে খেতে এটা অপূর্ব লাগে। তো পেঁয়াজ শাকের চচ্চড়ি বানানোর জন্য কড়াইতে দুই চামচ মতো সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে রসুন কুচি। রসুনটা দেওয়ার কারণে এই রান্নার স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়, তাই রসুনটা স্কিপ করবেন না। রসুনটা দেওয়ার পর এটাকে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ভাজার মতো করে কেটে নেওয়া আলু। আমি এখানে দুটো ছোট সাইজের আলু ব্যবহার করেছি। আলুটাকেও আমাদের খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুটা ভালো মতো ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ শাকের সঙ্গে যে পেঁয়াজগুলো থাকে ছোট ছোট, সেই পেঁয়াজগুলো একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি পেঁয়াজগুলোকে। একদম ছোট ছোট পেঁয়াজ যেহেতু, চাইলে আপনারা গোল গোল করেও কেটে দিতে পারেন। তো এগুলোকেও হালকা করে একটু ভেজে নিচ্ছি। আলু পেঁয়াজ দুটোই কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো এবং কাঁচা লঙ্কা কুচি। একটা ছোট সাইজের টমেটো নিয়েছি এবং স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা নিয়ে নেবেন। আবারও একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ শাকটা। এটা কিন্তু পেঁয়াজ কলি নয়, পেঁয়াজ শাক। আশা করি পেঁয়াজ শাক সবাই চেনেন, আমাকে আর নতুন করে বলে বোঝাতে হবে না। তো পেঁয়াজটাকেও একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, আগে ধুয়ে নিয়েছি তারপর কেটেছি। আর পেঁয়াজ শাক কিন্তু অন্যান্য শাকের মতো মজে গেলে একেবারে কম হয়ে যায় পরিমাণে, তাই সেই অনুযায়ী আমি এখানে পেঁয়াজ শাকটা একটু বেশি পরিমাণেই নিয়েছি। আমি এখানে মোটামুটি দুশো গ্রাম মতো পেঁয়াজ শাক নিয়েছি। তো বাকি সমস্ত উপকরণের সাথে পেঁয়াজ শাকটাকেও একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, একের চার চা চামচ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী একটু লঙ্কার গুঁড়ো। চাইলে এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন কালারের জন্য। হাফ টিস্পুন মতো ধনে গুঁড়ো দিয়েছি আর সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। তারপর আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি একদম ঘরোয়া একটা পদ এটা, যেটা প্রত্যেক দিন রান্না করার মতো। ব্যাস, সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নিলেই কিন্তু আমাদের পেঁয়াজ শাকের চচ্চড়ি এখানে একদম রেডি হয়ে যাবে। আলাদা করে জল দেওয়ার কিন্তু এই রান্নায় একেবারেই প্রয়োজন হয় না। নামানোর আগে এক মুঠো মতো ধনেপাতা কুচি ছড়িয়ে দেবেন, সেটাতে স্বাদ এবং ফ্লেভার দুটোই অনেক গুণে বেড়ে যাবে। এই শীতকালে পেঁয়াজ কলি বা পেঁয়াজ শাক এগুলো আমার ভীষণ পছন্দের শাকসবজি, তাই এগুলোকে মাঝে মধ্যেই আমি ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে থাকি। আপনারা পেঁয়াজ শাক কীভাবে রান্না করেন সেটাও কিন্তু কমেন্টে আমায় জানাতে পারেন। আর আজকের এই পেঁয়াজ শাকের সিম্পল চচ্চড়ির রেসিপি আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।